পাকিস্তানি করাচি বুটিক্সের আজকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে যারা আছেন কি শিফন সিল্ক এই ধরনের ফেব্রিক্স করতে পারেন না যারা সবসময় কটন কাপড়ের মধ্যে একটি গোর্জিয়াস ড্রেস নিচ্ছেন তাদের জন্য আজকে দুটি স্পেশাল থাকবে দেখুন অনেক সুন্দর সুন্দর চারটা কালার পেয়ে যাচ্ছি ফুল কটনের উপরে সুতার কাজ প্লাস হচ্ছে হালকা মিনি সিকোয়েন্সের কাজ করা যেটা হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে অনেক সুন্দর এই ড্রেসটা চারটা কালার আছে প্রথমে আমরা ব্রাইট ল্যাভেন্ডার পার্পল কালারটা দেখাবো প্রত্যেকটা কালার সুন্দর থাকবে চারটে কালার দেখাবো কোনোটা কালার বাদ দিতে পারবেন না এটা নিচের বর্ডার লাইনটা যেটা আছে দেখুন এ হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে অনেক চিকন সুতোই কিন্তু কাজ করা ফুল বডিতে কিন্তু আমরা সূক্ষ্ম সুতোর জমাট বাঁধা কাজ পেয়ে যাচ্ছি পুরো ফ্রন্টের ডিজাইন এবং স্লিজের পাটাতে কিন্তু কাজ করা আছে দূর থেকে ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে এইটা চলার হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন একেবারে নতুন কালেকশন এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইজে আপনাদের জন্য থাকবে করাচি বুড়ি স্যার এই ড্রেসগুলো দেখা যায় কি স্থান পাত্র পাত্রভেদে পঁচিশশো ছাব্বিশশো এমন প্রাইজে সেল হয় আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইজে দিয়ে দিব এটা হচ্ছে দুপাটাটা থাকবে দুপাটা অনেক সুন্দর এই যে দেখুন দুপাটার ডিজাইনটা দেখুন কত নাইস মাশালা দুপাটাটা সিকোয়েন্সের কাজ সুতার কাজ করা আছে এই রেসটা আমরা আজকে আপনাদেরকে দিব এটা হচ্ছে মাস্টার কাঠের কালারটা থাকবে চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব প্রত্যেকটা রেসে প্রাইস দিব আমরা ষোলোশো টাকা ষোলোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন আপনারা এটা হচ্ছে ফেলোয়ার থাকবে আর এটা হচ্ছে দুপাটাটা থাকবে দোপাটাটা অনেক সুন্দর এগুলো সব নিউ অ্যারেভেল কালেকশন এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আজকের এই ড্রেসগুলো নিয়ে নেবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে একটু ডিপ পেঁয়াজের মধ্যে এই ড্রেস ষোলোশো টাকা ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন যারা ঢাকার মধ্যে আছেন বেশি বেশি করে অর্ডার করে ড্রেস নিয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যাবেন

প্রত্যেকে অর্ডার করে ফেলেন প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ